সোজা করে ধরো, সোজা করে হাতটা,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু করবে না।
হাতটা লম্বা করে ধরো। আদর করলে হবে না, চেপে ধরতে হবে।
Good evening friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি। আজকে আমি ব্লগ স্টার্ট করছি হচ্ছে ডাক্তারখানা থেকে। আমার মেয়েকে নিয়ে এসেছি ডাক্তারের কাছে, কারণ বাবুর শরীরটা একদমই ভালো না। কালকে থেকে ওর জ্বর আসছে, জ্বর কিছুতেই কমছে না। এত জ্বরের ওষুধ খাওয়াচ্ছি, কিছুতেই কমছে না। তাই জন্য আমরা চলে এসেছি যে ডাক্তার দেখাতে। আর শুধু জ্বর নয়, মেয়ের আমার কাশি হচ্ছে, তার সাথে হচ্ছে বমি। বমি ওষুধ খাওয়ানোর পরে বমিটা কমেছে, বাট জ্বর কিছুতেই কমছে না। 4 ঘন্টা ছাড়া ছাড়াই ওষুধ খাওয়াচ্ছি, কিন্তু কিছুতেই জ্বর নামছে না। ওই জন্য আমরা ঠিক করলাম যে আগে গিয়ে ডাক্তার দেখিয়ে আসি। তো যাই হোক, ডাক্তার টাক্তার দেখিয়ে আমরা এখানে বাড়ি চলে এসেছি।
তো এই কিছুক্ষণ হলো বাড়ি ফিরলাম, আর সন্দীপ আবার গিয়ে মেয়েটার সমস্ত ওষুধগুলো নিয়ে আসলো। কি হয়েছে? আর <clears throat> ওকে ওই ও যে ও জ্বরের ওষুধটা খেত আর কি, সুমলটা খেত, ওটা চেঞ্জ করে ডক্টর আবার আর একটা অন্য প্যারাসিটামল দিয়েছেন। আর তার সাথে আবার বলেছেন যে এটা যদি মানে কালকে থেকে ওর জ্বর হচ্ছে, আজকে দুদিন হলো, এমনিতে তো জ্বর সাধারণত 3 দিনের মতো থাকে, এবার কালকে যদি ওর জ্বর না কমে তাহলে পরশু দিন কয়েকটা টেস্ট দিয়েছেন, সেই টেস্টগুলো করতে। সেই টেস্টের কথা শুনেই তো আমার মাথা যেন কেমন ঘুরে গেছে। আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করছি যেন এই যে ওষুধটা খাবে এরপরে যেন আর জ্বরটা না আসে, যেন আজকের মধ্যে ভালো হয়ে যায়। তো ও হবার পর থেকে যেটা খেত সেটা হচ্ছে সুমল, জ্বর হলে আমি ওকে ওটাই খাওয়াতাম। আজকে ডক্টর ওষুধ চেঞ্জ করে এই যে প্যারাসিটামল দিয়েছে, এইটা খেয়ে যেন বাবুর জ্বরটা কমে যায়। আর ওর হালকা সর্দি কাশিও আছে, ওর জন্য এই যে ক্রিস দিয়েছে। আর এটা হচ্ছে গিয়ে কি বলে ভিটামিন। আবার বাবুর আবার বমিও হচ্ছিল কদিন ধরে, ওকে বমির ওষুধ খাওয়াতে কমে গিয়েছিল, তার জন্য এই যে একটা করে সকালবেলা খালি পেটে সাচেত খাওয়াতে বলেছে।
বাবুকে আগে খাইয়ে দিয়ে এখন আমি বসলাম খাওয়া দাওয়া করতে রাত্রের ডিনার। আর বাবু আজকে সেরকম বেশি কিছু খায়নি, অল্প একদমই দুধ রুটি খেয়েছে। আমি আর ওকে আজকে বেশি জোরাজোরি করিনি। আর আজকে আমার ডিনার রুটি, আলু চোখা, ডিম ভাজা আর সন্দেশ।
তো এখন আমরা খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি। আর বাবুর শরীর কেমন আছে বাবুর কাছ থেকে শোনো, দাঁড়াও বলো কি নিয়ে খেলছো তুমি? ওমা, কালুর উপর কেন বসেছো? কালুর তো কষ্ট হবে। তোমার কালু কই? এইটা কালু। আর ডিয়ার কই? ডিয়ার ওইটা ডিয়ার। আচ্ছা আচ্ছা বাবু, তোমার শরীর ঠিক হয়েছে মা? মাম্মা তোমার শরীর ঠিক হয়েছে? আচ্ছা, তুমি ভালো আছো এখন? আচ্ছা, আর কিছু হয়নি তো? আর মাথার যন্ত্রণা করেনি তো? আর জ্বর নেই তো তোমার?
তোমার আর জ্বর নেই তো? ছোটাছুটি শুরু হয়ে গেছে। বাবুর শরীর এখন মোটামুটি ঠিক আছে, মানে জ্বরের ওষুধটা খাবার পরে মেয়েটার জ্বরটা আমার কমেছে, দেখেও আমার ভালো লাগছে, আমার মনে একটা শান্তি হচ্ছে। এই যে সারাক্ষণ ধরে মানে বিশেষ করে দুপুরের পর থেকে পুরো একদম নেতিয়ে পড়েছিল, মানে জ্বর ছিল। মা ওটাতে হাত দিও না মা, ওটা চার্জার। হ্যাঁ ওইটা, মানে সারাক্ষণ দুপুরের পর থেকে পুরো নেতিয়ে পড়েছিল, জ্বর ছিল বলে মাথা মানে তুলতেই পারছিল না। ওকে আমি ডাক্তারের কাছে নিয়ে গেছি, ও ঘুমাতে ঘুমাতে গেছে, ঘুমাতে ঘুমাতে এসেছে। ওইটা চার্জার তো, ওটা নেয় না মা, ওতে কারেন্ট আছে বাবা, নিও না, বুঝতে পেরেছো? সোনা মেয়ে তো আমার। ওটা আবার কি হয়েছে যে বের করে আছো কেন? এই যে খেলছে, হাসছে, কথা বলছে, এগুলোই তো দেখতে চাই। বলো মা, চুপ করে পড়ে থাকলে ভালো লাগে? ও সোনা মা, I love you mamma. Good morning friend. বলছিলাম যে আগের ব্লগে বাবুর জ্বরটা কমে গেছে, বাট সেই কিছুক্ষণের জন্য কমেছিল। তারপরে কালকে ভিডিও করানি, তার আগের দিনের কথা বলছি। তার আগের দিন রাত্রিবেলা জ্বর আসে, কালকেও 3-4 বার জ্বর এসেছে, ওষুধ খাইয়েছি। আর আজকেও সকালেও এসেছে, ওষুধ খাইয়েছি। ওর কী হচ্ছে, জ্বরটা আসলে ততক্ষণ মানে জ্বরটা যখন আসছে তখন ও পুরো নেতিয়ে যাচ্ছে, কোনো কথা বলছে না। জ্বরটা ছেড়ে গেলে আবার পুরোপুরি সুস্থ হয়ে যাচ্ছে। আগে যে প্রবলেমটা হচ্ছিল যে বমি করা বা কাশি হওয়া, ওগুলো ওষুধ খাওয়ার পর কমে গেছে, বাট জ্বরটা কিছুতেই কমছে না। হ্যাঁ বলো। ওপরে পাখা চলছে, বাট জ্বরটা কিছুতেই কমছে না। মানে যখন ওষুধটা খাচ্ছে তখন কমছে, আবার 4-5 ঘন্টা পরে আবার জ্বরটা আসছে, এরকম হচ্ছে। আজকে 4 দিন হলো হতে চলেছে। ডাক্তার বলেছিল 3 দিন দেখো, তারপরে 4 দিনের দিন টেস্ট করবে। তো 3 দিন কালকে কমপ্লিট হয়ে গেছে, আজকে 4 দিন। আর আজকে বাবুর টেস্ট হবে, বাড়িতে একজন আসবে, এসে Blood test করবে। সেই আমার মেয়ে যখন হয়েছিল, বাড়িতে যেদিন এলো সেদিনকে আমার মেয়ের জন্ডিস ধরা পড়ে। মানে আমি প্রথম বুঝতে পেরেছিলাম যে ওর চোখ টোখগুলো হলুদ হয়ে গিয়েছিলো। ওর ওই জন্ডিসের বিলিরুবিন টেস্ট করার জন্য Blood test করা হয়েছিলো। তখন আমার মেয়ে কেঁদেছিল, তবে সামান্য কেঁদেছিল। যে এবার আজকে বাবু কী করবে জানি না, কাঁদবে মা। আর ডাক্তার অনেকগুলো টেস্ট দিয়েছে, 4-5টা টেস্ট দিয়েছে। এবার কী কী টেস্ট সেগুলো তো বুঝতে পারি না, মানে ডাক্তারি হাতের লেখা বোঝা যায় না। হ্যাঁ বেলুন বেলুন, তো ডাক্তারি হাতের লেখা বোঝা যায় না। যে দাদা আসবে সেই বুঝতে পারবে একমাত্র। হ্যাঁ দাও, যে আসবে সেই একমাত্র বুঝতে পারবে। তো দাদাটা একটু পরে আসবে, এই 10টা 15 বাজে। আমি ভেবেছিলাম হয়তো জ্বরের ওষুধটা খাবার পরে মেয়েটার জ্বরটা হয়তো ভালো হয়ে যাবে, কিন্তু মেয়েটার আমার জ্বর ভালো হচ্ছে না। এমনিতেই যে দেখো এখন কত খেলছে, বদমাইশি করছে, খাচ্ছে খাচ্ছে মোটামুটি খাচ্ছে, আগে যেরকম খেত সেরকম ততটাও খেতে পারছে না, তার থেকে খাওয়াটা কমে গেছে, তবে খাচ্ছে। কিন্তু মানে জ্বর আসলেই ও শুধু এ হয়ে যাচ্ছে। এখন দেখো না কত ছোটাছুটি করে খেলছে।
এই যে আজকে বাবুর ভাত নিয়েছি, ভাত, ডাল, আলু ভাতে আর একটা ডিম সিদ্ধ করেছি হাফ বয়েল। কতটুকু খাবে সেটা ওই জানে।
বসো এখানটা, বসো বসো এখানটা। এগ আছে, এগ এগ ইপর কি হয়। তো এখানে ভগবানের পুজোটা করা হলো। আর এই জানলাটা বন্ধ করে দিয়েছি, এত রোদ্দুর আসে না, এত পুরো চারিদিক গরম হয়ে যায়। আর এই ব্যাগে করে আমার মা আজকে খাবার পাঠিয়েছে, আজকে একাদশী, তাই খাবার পাঠিয়ে দিয়েছে। আমার বোন এসেছে নিচে, বাবুও নিচেই আছে, খাওয়া দাওয়া করে ওকে চান করিয়ে দিয়েছি। আর বোন এসেছে, ও খাবারগুলো দিতে এসেছে আর কি। আর এখনও পর্যন্ত বাবুর ব্লাড নিয়ে যাবার লোকটা এখনও পর্যন্ত আসেনি। তো যে আসবে বলেছিল তাকে আর পাওয়া যাচ্ছে না, মানে সে এদিকে আসতে পারছে না। আবার অন্য একজনকে বলা হয়েছে, সে বলেছে যে 12:30টার সময় করে আসবে, এসে গেছে। এসে গেছে। ম্যালেরিয়া টেস্ট দিয়েছে,
হুম হুম। ম্যালেরিয়া টেস্ট দিয়েছে, আর একটা ম্যালেরিয়ার যে অ্যান্টিজেন টেস্ট ওইটা দিয়েছে, আর একটা টোটাল ব্লাড কাউন্ট দিয়েছে। বেশি কিছু লেখেনি।
একবারই ব্লাড নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বলছো
সোজা করে ধরো, সোজা করে হাতটা, হাতটা হাতটা
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু করবে না।
কিচ্ছু হবে না,
হাতটা লম্বা করে ধরুন।
ধরবো, পা ধরবো,
এই তো
পা ধরবো নাকি?
হ্যাঁ, পাটা একটু ধরুন, হাতটা
আয় বাবু এসো।
বাবু বাবু শোন না, বাবু শোন না,
শরীর জোরে ধরতে হবে, নাহলে হবে না, আদর করে ধরলে হবে না, এটা
এসো এসো এসো।
বাবু শোন না, কার্টুন দেখবি, কার্টুন দেখবি, কার্টুন দেখবি, আচ্ছা কার্টুন কার্টুন দেখবে মা?
বাচ্চাদের রক্ত পাওয়া
এই তো এই তো এই তো এই তো মা,
হাতটা সোজা করে ধরুন, হাত পায়ে দিয়ে চেপে ধরুন, ওরকম আদর করলে হবে না, চেপে ধরতে হবে।
না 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 না, হয়েছে হয়েছে।
এই এই তো আমি তো
এটা
মামি ধর একবার, মামি হাতটা ধর
আছি, আমি তো আছি, তুমি কাঁদছো কেন?
বাড়িতে রক্ত নেওয়া, সোজা করে ধরুন।
কি হয়েছে, কি হয়েছে? এই তো
হ্যাঁ
এই তো আমি তো আছি। কুচু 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 কুচু।
আর
এই তো
না, পরে নিয়ে যাবে
বেড়ে যাবে, বেড়ে
এই তো,
ও,
যাবে, চুপ করো।
ওই দেখো বাবুরে, কালু রে, কালু আসছে, কালুকে ডাকবো
ভালো করে ধরো।
হাতটা ছাড়বি না, হাতটা ছাড়বি না।
বাবু, কালুকে ডাকবো মা, মা কালুকে ডাকবো,
তুমি হাতটা চেপে ধরো।
মামাম টিকটিকিটা কই রে?
কালু রে বাবু না, ওই রে বাবু, ওইখানে সেই
টিকটিকিটা কই? টিকটিকি।
মামি ধর না একবার হাতটা।
হ্যাঁ ধরুন, হ্যাঁ ধরুন,
একটা ইয়েকে কিনে দেবো। আমরা থাকি 12টা অবধি জেগে থাকি,
আমাদের হ্যাঁ
আজকে না হলে
তার আগে মানে 10টার সময় করে পাঠালে তোমার ডাক্তারকে একটু দেখাতে পারবো রিপোর্টটা।
হ্যাঁ কালকে তাহলে নিয়ে যেতে পারবে।
কালকে আমি দিয়ে দেবো।
ডাক্তার বলেছিল হোয়াটসঅ্যাপ করতে।
আজকে
হ্যাঁ, জ্বরটা এখন নেই, সকালে এসেছিলো, সকালে তখন 5:45টার সময় এসেছিলো।
জ্বর নেই তো এখন?
এখন গাটা গরম নেই তো।
না, এখন একটু ঠান্ডা।
এখন তো জ্বর পেলাম না।
এখন না, না না না,
জ্বর তো নেই, আমি তো দেখলুম না,
আর না আসলেই ভালো।
কি মা, কি হয়েছে?
না, আর কাঁদতে হবে না, আর কাঁদতে হবে না, চলো।
হয়ে গিয়ে হাত কাঁপছে, এ কাঁপছে।
এখানে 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 এখানে
আর তখন থেকে নিয়েছে তো কি কাঁদছে মেয়েটা, এত কাঁদছিল।
ও চিনতে পারছিস?
হ্যাঁ,
কে এটা?
ওইটাই বলেছিল তো, ওই জন্য ল্যাবে চলে গেছে, বাড়িতে বউ বলেছিল, বলছে।
চিনতে পারছিস? রক্ত নেওয়া হলো, মেয়ে আমার দিব্যি এখন হাসছে। তখন এত কাঁদছিল, ওর কান্না দেখে আমরা যে কজন ছিলাম সবার চোখে জল এসে গেছে ওর কান্না দেখে। আর টেস্টের মধ্যে ছিল ম্যালেরিয়া টেস্ট। আমরা তো রিপোর্ট দেখে মানে যে প্রেসক্রিপশান দিয়েছে সেটা দেখে বুঝতে পারিনি। উনি বললেন একটা ম্যালেরিয়া টেস্ট আছে, একটা অ্যান্টিজেন টেস্ট আছে, আর দুটো ইউরিন টেস্ট আছে। এবার আমি চাইছি আর যেন ভগবানের কৃপায় জ্বরটা না আসে। জ্বর এসেছিলো তখন 6:15 বাজে, না 6:15 না 5:45 বাজে তখন জ্বর এসেছিলো, তখন আমি ওকে ওষুধ খাইয়েছিলাম। তো এখন গা মোটামুটি ঠান্ডা আছে, ভগবানের কৃপায় যেন আর যেন জ্বরটা না আসে। ওই ম্যালেরিয়ার কথা শুনেই আমার ভয় পাচ্ছে। যাই হোক, এখন বসি খাওয়া দাওয়া করতে, সকাল থেকে কিচ্ছু খাইনি।